चाहने लगे। देखो करीब से मिले हैं नसीब।
Hello everyone, good morning, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তারা, তারা লাইফস্টাইল ডেইলি vlog এ তোমাদের সবাইকে নতুন করে welcome জানাই। আশা করি যে যেখান থেকে দেখছো ভালো আছো এবং সুস্থ আছো। আজকের vlogটা এই সকাল কিন্তু নটা থেকে স্টার্ট করছি। আজকে না আমি পুরো রুমটা ডিপ ক্লিন করব, কারণ সামনে যেহেতু রোজা একদম তো চলেই এসেছে, আর দুদিন বাকি আছে। দুদিন কোথায়, আর তো একদিন। আমি ভয়েস ওভারটা আজকে করছি বলে দুদিন হচ্ছে। তো সকালবেলা এক কাপ কফি নিয়ে চলে এসেছি, আগে এখানে কফিটা পিয়ে নেবো। আর আজকে একটু তাড়াতাড়ি রান্নাবান্নাটা সেরে নেবো, কারণ আমি পুরো রুমটা, বেডরুম, হলরুম, কিচেন সব কিছু ক্লিন করে নিচ্ছি। কারণ রোজা রেখে না, রোজার মাঝখানে আর এই জিনিসটা হবে না। তো ভেবেছি আর একবার ঈদের আগে করব, তো এখন একবার ভালোভাবে ডিপ ক্লিনটা করে নিই। নাস্তাটা হয়ে গেছে, নাস্তাটা করেই কিন্তু এখানে রান্না করে নিয়েছি। আর আজকে আমি কিছু আর কাটাকুটি রান্না বসানোও দেখাতে পারলাম না, কারণ vlogটা অলরেডি অনেকটা বড় হয়ে গেছে, আরও কিন্তু বড় হয়ে যেত। আজকের রান্না আমি একদম সিম্পল করেছিলাম, জাস্ট শুধু ঝিঙ্গা আলু মাছ করেছিলাম, কারণ আমার কাছে অতটা সময় ছিল না যে আমি বেশি বেশি কিছু রান্না করে রাখবো। ঠিক তাড়াহুড়োর মধ্যে আছি, তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেলে কিন্তু তাড়াতাড়ি ঘরটা পরিষ্কার করবো, কারণ তিনটে ঘর পরিষ্কার করতে হবে। তিনটে মানে এই বেডরুম, হলরুম, কিচেন, তো অনেকটা সময় লাগবে না। বেডরুমটা যেহেতু আমার বেশি ক্লিন করা নেই, কারণ এই কদিন আগে আমি বেডরুমটা ডিপ ক্লিন করেছিলাম, তো সেই জন্য হলরুমটাতে চাপ বেশি আছে। এদিকে রান্নাটাও হয়ে গেছে, রাজাকে খেতে দিয়ে দিলাম, ও অফিসে যাবে, তো আমি এখানে তারপর চলে আসলাম। তো তাড়াতাড়ি সব কিছুর কাজটা করে নিয়েছি। আর যেহেতু একা হাতের সংসার, তো সব কিছু কাজটা সামলেই কিন্তু বাকি এক্সট্রা কাজটা আমি করতে পারবো। আমাদের সবথেকে বড় কাজ হচ্ছে কিচেনে রান্নাবান্নাটা। তো রান্নাবান্নাটা যদি সেরে নেই না, তাহলে কিন্তু আধা কাজ কমপ্লিট হয়েই গেল। এখানে চলে এসেছি, সব পর্দাগুলোও খুলে নিচ্ছি, ধুয়ে দেবো, কারণ এই পর্দাগুলো না আমি যতদিন লাগিয়েছি একবার ধোয়া হয়েছিল, এটা সেকেন্ডবার ধুচ্ছি। এগুলো যেহেতু অনেকটা ভারী, আর এর যে সিস্টেমটা না অনেকটা হার্ডি, এখন খুলতে গিয়ে না বুঝতে পারছি কি কষ্ট যে হচ্ছে, কি বলবো। এটা যদি নর্মালি রডে থাকতো তাহলে তো হার মায়না মানে হার মাসেই ক্লিন করতে পারতাম। তো মাসে তো আর ক্লিন করতে পারি না, যখন মানে কিছু হয় তখনই খোলার চেষ্টা করি।
তো আজকে আমি এই যে খুলেছি, এখন অনেকক্ষণ ধরে টাইম লাগছিলো, কারণ এর ক্লিপ সিস্টেম আছে, তো ক্লিপগুলো খুলতে অনেক সময় লাগে। আর এই পর্দাগুলো যেহেতু অনেকটা ভারী, তো সেই জন্য কিন্তু দুটোতেই ওয়াশিং মেশিন ভরে যাবে, সেই জন্য হোয়াইট কালারের পর্দাগুলো আর খুললাম না, তো ওগুলো কালকে ধুয়ে দেবো, বাকি এই দুটো আজকে দেবো। ওয়াশিং মেশিনে পানিটাও তো অনেকটা লাগে, তো আমি যদি দুবার মেশিন ঘোরাতে যাই তাহলে কিন্তু পানির কম হয়ে যাবে। তো সেই জন্য আজকে এই পর্দাটা মানে বেডরুমেরগুলো ধুয়ে নিচ্ছি, কালকে হল রুমেরগুলো ধোবো, আর সাথে কিন্তু হোয়াইট পর্দাগুলোও ধোবো। তো কালকে ভেবেছি যখন পানি ছাড়বে একটু বেশি করে পানি নিয়ে নেবো, কারণ আমাদের টাকিতে যতটা পানি আসে ততটার বেশি কিন্তু নিতে গেলে ওভারফুল হয়ে যাবে, তো তখন কিন্তু আবার প্রবলেম হয়ে যায়। তো সেই জন্য কিন্তু আমি এক দুদিন ছাড়াই পানিটা নিই, ভেতর থেকে নল বন্ধ রাখি। তো আমার কালকে যেহেতু নলটা চালু ছিল না, সেই জন্য যতটা পানি আসে ওই একবার মেশিন চলবে, আর বাকি কিন্তু সারাদিনের কাজকর্ম হবে। তো এখানে তারপরে চলে আসলাম, বেডরুমটা হালকাভাবেই ক্লিন করছি, কারণ এই জাস্ট এক সপ্তাহ আগে আমি ক্লিন করেছিলাম, ডিপ ক্লিন করেছিলাম, সেটা তোমরা দেখেইছো আমার vlog এ। আর সেই জন্য কিন্তু আমি বেশি করছি না, তবুও একবার মানে ভালোভাবেই ক্লিন করে নিচ্ছি। এটাও কিন্তু ডিপ ক্লিনই, নট কিন্তু নর্মালি না। তো সব কিছুটাই ভালোভাবে ঝেড়ে নিচ্ছি, কারণ আমি ভেবেছি এখন পনেরো দিন আর ঝাড়াঝুড়ির কাজে হাত ধোবো না, রোজা রেখে না এইসব কাজগুলো হবে না। আমি সবসময় কিন্তু বেডরুম হলরুম ক্লিন করার জন্য এই ধরনের হাতাগুলোই রাখি, মানে ছোটো ছোটো ঝ মানে খুব ভালো কিন্তু এটা। এটা ক্লিন করার জন্য তো আমার কাছে কোনো রকম ভ্যাকুয়াম ক্লিনার লাগেই না, আমার যেহেতু রাখা আছে কিন্তু আমি খুব কম ইউজ করি। তো এই হাতাগুলো আমার খুব ভালো লাগে, সাথে কিন্তু একটা কটনের রুমাল নিয়ে নিই, তো বাস আর কিছু লাগে না। যেখানে হাত যায় না সেখানের জন্য একটা বড় হাতা আছে, যেমন এই যে এটা, তো এটা একটু বড়, এটাকে ছোট করাও যায় বড় করাও যায়। আর একটা নর্মালি ছোট আছে, সেটা কিন্তু নিচেরগুলো করি। তো নিচেরগুলো করার জন্য এটাকেও ছোট করা যায়, তেমনভাবে অসুবিধা নেই। তো এই যে আমার কিন্তু ভালোভাবে ওপরের অংশগুলো ক্লিন করে নিয়েছি, এবার কিন্তু নিচেরগুলো করে নিচ্ছি। আর ভাবছিলাম হালকাভাবেই ক্লিন করব, কিন্তু সেই ক্লিন করতে করতে না মনে হচ্ছে না হালকা করে করব না, করছি তো সব একটু ভালোভাবেই করে নিই। তো আমার এমনই মনে হয় যে কাজটা করছি একদম ভালোভাবে কমপ্লিট করেই তারপরে অন্য কাজে হাত দেবো। তো সেই জন্য কিন্তু আবার ভালো করে ড্রেসিং টেবিলেরও সব সামানগুলো নিচে নামাতে হচ্ছে। আর আমার না এটাই মনে হয় আমি যেই কাজটা করব অনেক পরিষ্কার করে করার চেষ্টা করি, না হলে কিন্তু করব না। তো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতেও আমার সব কিছু ভালো লাগে।
আজকে আমি একটু ভয়েস দিচ্ছি আস্তে আস্তে, কারণ বাবু এখন ঘুমোচ্ছে, ও ডিস্টার্ব হয়ে যাবে সেই জন্য।
সেই জন্য কিন্তু একটু আস্তে আস্তেই দিতে হচ্ছে। তো যাই হোক, এখানে কিন্তু আমি সব ওপরেরগুলো ক্লিন করে নিচ্ছিলাম। আর এই গুল্লাকটাতে কিন্তু আমার অনেকটা পয়সা জমে আছে, এখন খুলবো না, ভাবছি ঈদের সময় এটাকে ভাঙবো। তো এটা আমার কাজের জন্য আছে, তো দেখি ঈদের সময় ভাবছি ভেঙে একটা নিজের শখের কিছু কিনবো, সেটা আবার গোল্ডের কিনবো ভেবে রেখেছি। তো যেই পয়সাটা আছে আশা করি হয়ে যাবে আমার। তো যদি কিছু লাগে সেটা তো রাজা হেল্প করে দেবে। তো আমার জাস্ট ওটা একটা শখ আছে কি এই গুল্লাকে আমি কিছু পয়সা জমিয়ে নিজের জন্য কিছু কিনবো, আর তাও কিন্তু ওটা আমার সংসারের পয়সা দিয়েই জমানো আছে।
তো এখানে আমি সব কিছুগুলো ক্লিন করতে করতে ফের ভাবলাম না এই ছোটো বাস্কেটটাও ক্লিন করে নিই, কারণ এর ভেতরে আমার সব ছোটো ছোটো জিনিস ডেলি ওয়্যার যেগুলো ইউজ করি সেগুলো রাখি। এটা এই কিছুদিন আগে ক্লিন করলাম, এখনও ফের দেখছি একটু ভালোই ময়লা আছে এর ভেতরে, আর থাকবেই না কেন। আমাদের না বিল্ডিংয়ের পেছনে না, মানে আমার খিড়কিটা খুললেই বাইরেতে কিন্তু কাজ হচ্ছে, একটা বড় বিল্ডিং বানছে, তো ওপরেই যেহেতু অনেকটা উঁচুতে, তো ধুলোগুলো এত উড়ে নোংরাগুলো, তো যখনই খিড়কি খুলি বাইরে দিয়ে দেখবো পুরো সাদা সাদা হয়ে নোংরা উঠছে, আর ওই নোংরাগুলোই বাড়িতে ঢোকে আর আশেপাশে সব জিনিসে কিন্তু নোংরা লেগে যায়। তো এক সপ্তাহ ছাড়াও যদি পুরো ডিপ ক্লিন করি না, তাও যেন মনে হয় নোংরা লেগে আছে। তো এই যে এগুলো শুধু পারফিউমের জায়গা, যেটা রাজার সব কিছু পারফিউম, ওর পারফিউম এত পছন্দ করে ও, পারফিউম দেখা মানেই ওকে নিতে হবে। তো একটা জায়গা শুধু রয়েছে পারফিউম রাখার জন্য ওর। তো এখানে ওটা ক্লিন হয়ে গেছে, আমি চলে এসেছি এই দিকে ড্রেসিং টেবিলের স্পেসটা। এই দিকটাতে কিন্তু রাজার সাইড, ব্যাক সাইড, আমার যেহেতু রাইট সাইডে আর ওর লেফট সাইডে আছে, তো ওর ওখানে কাজের জন্য সুবিধা হয়, ওখানে বোর্ডটাও আছে আর ওর ল্যাপটপ ট্যাপটপগুলো রাখতে পারে ওখানটাতে। ওই সাইডটা কিন্তু আমি শখ করে আমার জন্যই বানিয়েছিলাম। আর ওই সাইডটা যখন বানিয়েছিলাম না, তখন কিন্তু আমরা যে মিস্ত্রির কাছ থেকে বানিয়েছিলাম তিনি কিন্তু ওইটা আমাকে গিফট করেছিল, মানে আমার খুব শখ হয়েছিল এই সাইডটাতে একটা করার। তো ওটা তখন ওটা পয়সাতে ধরা ছিল না, মানে আমাদের যেই এটা নিয়েছিল, তো উনি বলেছিল ঠিক আছে এটা তোমাকে গিফট দিয়ে দিলাম। তো এখন ওটা আমার গিফট না, ওটা রাজার গিফট হয়ে গেছে, কারণ ওই সাইডটা ওর এখন খুব পছন্দের হয়েছে। আর আমার যেহেতু ওটা খিড়কির সাইড, আমার ভীষণ পছন্দের জায়গা ছিল, তো ও ওখানটাতে বসে কাজ করতে সুবিধা হয় বলে সেজন্য কিন্তু ওই জায়গাটা ও নিয়ে নিয়েছে আর আমাকে এই সাইডে করে দিয়েছে। আমারও অসুবিধা হয় না, কারণ ড্রেসিং টেবিলটা এদিকেই আছে। তো পরে ভাবলাম হ্যাঁ চলো ঠিক আছে, আমারও ভালোই হয়েছে। তো মোটামুটি সব ঘরটা ক্লিন করে নিয়েছি, এবার পাখাটাও করে নিয়েছি। পাখাটাতে কিছুই নেই, ফিরবি যখন করছি সবটাই ভালোভাবে করে নিলাম। এবার যাব কিন্তু হল রুমটায়। আজ হল রুমে কিন্তু অনেক কাজ আছে, কতক্ষণ কাজ কমপ্লিট হবে জানি না, কারণ হল রুমটা আগেরবার আমি ক্লিন করেছিলাম না। আর হল রুমটাতে না ওপরের যেগুলো আছে ওগুলো আমার হাত যাবে না, তো আমি এখন লেডার নিয়ে চলে এসেছি। এর ওপরে উঠে করতেও আমার হাত যাচ্ছিলো না। তো এখন একটা এই যে আমি হাতাটা নিয়ে নিয়েছি, এই হাতাটা আমার অনেক সুবিধা করেছে। তো ভাবছি ওই যে ভেতরের এগুলো আছে না, ওগুলোতে ভ্যাকুয়াম ক্লিনারই দিতে হবে। তো আমি ফের এটা দিয়ে করতে করতে অনেকটা নোংরা বেশি ওর ভেতরে আছে দেখতে পাচ্ছি। তো সেই জন্য ভাবলাম না এবার তো ক্লিনারটা আমাকে বার করতেই হবে, কারণ আমি না এটা ইউজ করিই না, আমার একদমই ভালো লাগে না। এর যে একটা আওয়াজ আছে, এই আওয়াজেই না আমার মাথাটা পুরো গরম করে দেয়।
এই কাজগুলো যেহেতু অনেকটা সময় নিয়ে করতে হয় সেই জন্য আমি টিভিটা অন করে দিয়ে একটু মিউজিক চালিয়ে দিই। তো এখন না এই জিনিসটা আমার এতটা মাথা গরম করছিল, ওই যে আওয়াজটা না আমার একদম সহ্য হয় না। তো সেই জন্য আমি ওটাকে আবার রেখে দিয়ে মাকে বললাম, মা তুমি আমাকে হাতাটা দাও, আমি ওটা দিয়েই ভালোভাবে ক্লিন করব, কারণ এটা আমার একদম ভালো লাগছে না। যদি রাজা থাকতো তাহলে কিন্তু সুবিধা হতো, ও একটু ধরতো। আর আমি যেহেতু লেডারের ওপরে আছি না, তাহলে আমার কিন্তু একটু বেশিই ভয় লাগছে, সিঁড়ির ওপরে উঠে কাজগুলো কিন্তু হয় না। খাটাতে এত ময়লা বসে গিয়েছিলো, দুবার ধরে ক্লিন করলাম, একবার কলিন দিয়ে করেছি আর একবার নর্মালি কিন্তু আগে নোংরাগুলো সব ফেলে দিয়েছিলাম। তো এইভাবে ক্লিন করলে তাহলে যে কাপড়টাতে ক্লিন করবো ওটা অতটাও নোংরা হবে না। আমি দুটো কাপড় ইউজ করছি, তো একটা আগে সব নোংরাগুলো সরিয়ে দিচ্ছি, তারপর কিন্তু আর একটা কলিন দিয়ে ভালোভাবে ক্লিন করছি। আর এই ঝুমারটাকে একটু আস্তে আস্তে ক্লিন করতে হয়, কারণ এর না যে ভাঁজগুলো ভেতরে আসে ওগুলোর ভেতরে তো উংলি যাচ্ছিলোই না। তো এই ঝুড়ি মানে ঝাড়ুটা দিয়ে ভালোভাবে আস্তে আস্তে ক্লিন করে নিয়েছি। আর এখন কিন্তু এটা আমার ডাইনিং টেবিল আছে, কিন্তু ডাইনিং টেবিলের ওপরের যে ফুলদানিগুলো সব রাখা ছিল ওগুলো ভাবলাম ধুয়ে নেবো, তারপরে ভাবছি থাক আর ধোবো না, ওগুলোর পাতাগুলোকেও ভালোভাবে কলিন দিয়ে ক্লিন করে নিয়েছিলাম। আর এই যে ব্যাক সাইডটা, এটা কিন্তু রাজার ক্রিকেটের যত মানে ও খুব ক্রিকেট খেলতে ভালোবাসে, তো ওর যত ট্রফি আছে, গিফট আছে, মেডেল আছে, সব কিছু কিন্তু খেলার যে ক্যাপ ট্যাপগুলো সব পাই, সব কিন্তু এই জায়গাটাতে রাখা থাকে। তো এগুলো যেহেতু আমি ডিপ ক্লিন করছি, মানে সব কিছুই ক্লিন করছি। আর আমি ঈদ পর্যন্ত ভেবেছি এখন হাত দেবো না, তো ঈদের আগে একবার ক্লিন করবো জাস্ট। তো এই রোজার সময় না, রোজা রেখে এইসবগুলো হবে না, কারণ আমাদের খিদে লাগবে না, কিন্তু গরম যে অনুযায়ী পড়ে এসে গেছে মুম্বাইয়ে না প্রচণ্ড গরম এখন, তো পানি পিয়াসটা তো লাগবেই। তো সেই জন্য কিন্তু আমি এইসব ভারী কাজগুলো পারবো না করতে তখন আর। এটা আমাদের গেট থেকে এন্ট্রি নিতেই তো আমার একটা ফ্লাইট ছবি, যেটা সবসময় মানে গেটের এন্ট্রিতে আমি রেখেছি, এটা এটা আমাদের অ্যানিভার্সারির সময় নিয়েছিলাম আমরা ফটোটা, তো আমার খুব পছন্দের একটা ফটো। তো এটা আমি একদম মানে গেট থেকে এন্ট্রি নিতে এখানে রেখেছিলাম, তো ভালোভাবে এটাও ক্লিন করে নিলাম। আর এটা আমার ডাইনিং টেবিল, রুমে আমার একটু জায়গা কম বলে আমি কিন্তু মানে নর্মালি খোলা ডাইনিং টেবিল নিতে পারিনি, তো আমাকে এই দেওয়াল ডাইনিং টেবিলটাই করতে হয়েছে।
হল
তো এটা কিন্তু খুব সুবিধা হয়েছে আর খুব ভালোও লাগে। এটাতে বসে যখন খায় না রেস্টুরেন্টের ফিল আসে, তো রেস্টুরেন্টে যেমন থাকে দুধারে বসার মতো, এটাও ঠিক ওই ধরনেরই। তো ওটাকেও ভালোভাবে ক্লিন করে নিলাম। এটা এখন ব্যাক সাইডে টিভির ব্যাক সাইডটাও করে নিচ্ছি। তো সব কিছু মোটামুটি ক্লিন হয়ে গেছে, আর ফাইনাল লুকটা অবশ্যই দেখাবো। যখন ক্লিন করি না তার অবশ্যই তো একটা আলাদা রকম লাগে, আর ক্লিন করার পর তো আলাদা লাগবেই। তো আমার বাবু কি না, আমি যেহেতু কাজ করছি তো ওকে আনার দিয়েছিলাম খেতে, মানে বেদানা, তো ও বেদানাগুলো খেয়েছে কম আর ছড়িয়েছে ঘরে বেশি, পুরো ঘরটা না মানে নিচের টাইলসগুলো পুরো রেড রেড হয়ে গেছে। তো আমার তো এখন মাথাটা আরও গরম হয়ে গেল যে দেখে এত নিজেকে মানে খারাপ লাগছিলো। ওগুলো তুলতে আমার এখন ফের একটু সময় এক্সট্রা লেগে যাবে, কারণ এখনও কিন্তু আমি ভাতটা খাইনি। আর মাকে বাবুকে দিয়ে দিয়েছিলাম, মা বাবু খেয়ে নিয়েছে। তো আমি না খেয়ে নিলে আর কাজ করতে পারবো না, সেই জন্য আমি স্নান টান করে একবারে খাবো। তো একটু তাড়াতাড়ি করছি, আর এতটা কাজ না, এটা কিন্তু মানে কিছুক্ষণের জন্য ভিডিওটা হয়েছে, কিন্তু ক্লিনটা করতে আমার অনেকটা সময় লেগেছে। কারণ আমি একদম ডিপ ক্লিন যেহেতু করছি, সব কিছুই ভালোভাবে করছি, যেখানে যা আছে আমি সবটাই ভালোভাবে ক্লিন করেছি, একটু কোথাও কিছু বাকি রাখিনি। তো এখন চলে এসেছি সোফাটায়, আর এই সোফার কভারটাও ভাবছি খুলে ধোবো। এটা কিন্তু কভার লাগানো, এর ভেতরে কিন্তু আমার সোফার কালার আলাদা আছে। তো এটা পুরোটাই কভার, কিন্তু মনে হচ্ছে না না এটা কভার বলে, কিন্তু এটা কভারই আছে। তো এই কভারটাকেও ভাবছি খুলবো, কিন্তু আজকে আর খুলবো না। তো এই ওটা ভাবছি ঈদের সময়তেই ক্লিন করব। তো এখন খুলে নিলে না ওটা লাগাতে অনেক মুশকিল, কারণ আমি একবারও এখনও খুলিনি। তো আজকে যদি খুলি আমি ফের যেদিনে রোজা, ফার্স্ট রোজার দিনে আমি কিন্তু লাগাতে পারবো না। আর যদি না লাগাতে পারি তাহলে আমাদেরকে আমাকে ওই দোকানদারকে নিয়ে আসে লাগাতে হবে। তো আমি এখনও জানি না ওটাকে কীভাবে ইউজ করে, মানে খোলে কীভাবে। তো ওটা ভাবছি একদিন সময় নিয়ে চেষ্টা করব খোলার জন্য। তো মোটামুটি এখন সব আমার সব ক্লিন হয়ে গেছে। আর আমি হল রুমেরও কিন্তু পর্দাগুলো খুলে নিয়েছি সব, কালকে ওগুলো ধোবো। আর সব কিছু খুললাম বলে একবারে পর্দাগুলো খুলেই ভালোভাবে ক্লিন করলাম। পর্দাগুলো থাকলে কিন্তু বেশি অসুবিধা হতো। তো সব পর্দা খুলে দিয়েছি। আর দেখতে পাচ্ছ নিচের টাইলসের অবস্থাটা কতটা নোংরা হয়ে আছে। যতটা না ধুলো ময়লা পড়েছে তার থেকে বেশি পাথরে মানে কালার, মানে বেদানার যে এটা কালারটা না, ওই কালারটা এসে চিপে গেছে। তো এখন তবে ক্লিন করলে করলে কিন্তু ঠিক হয়ে যাবে, আমি জানি এটা।
লাইজল ইউজ।
তো এই যে এখন বেডশিটটাও আমি চেঞ্জ করে দিচ্ছি, যেহেতু সব ক্লিন করেছি তো বেডশিটটাই বা কেন রাখবো, এটাও অ্যাকচুয়ালি নোংরাও হয়ে গেছে, এক সপ্তাহের বেশি হয়ে গেছে। তো এটাও তুলে দিলাম, তুলে ভালোভাবে একবারে সব ক্লিন করে রুমটা ঝাড়ুও দিয়ে পোছা লাগিয়ে তারপর স্নানটা করব। এই সকাল থেকে উঠেছি, সকাল থেকে উঠে কিন্তু এখনও আমি একটু বসতে পারি না, কারণ অনেকটা আজকে কাজ আমার এক্সট্রা হয়ে গেছে। তো যেহেতু তিনটে জায়গায় একসাথে ক্লিন করছি, মানে বেডরুম, হলরুম, কিচেন। কিচেনটা একটু কমই করেছি, কারণ কিচেনটা তো আমি এই তিন চার দিন আগে ডিপ ক্লিন করেছি, সেটা তোমরা আমার দেখেইছো, মানে কিচেন যখন আমি অর্গানাইজ করেছিলাম। তো যদি না কেউ ভিডিওটা এখনও দেখে থাকো অবশ্যই যাও, আশা করি ভালো লাগবে, কারণ ভিডিওটা অনেক সুন্দর আমি করেছি। তো এখানে রুমটাও ভালোভাবে ক্লিন করে দিলাম। তোমরা যে যেখান থেকে দেখছো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ আমার একদম নতুন চ্যানেল, তো তোমাদের সাপোর্টটা আমার অনেক লাগবে। তো যদি কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে কিন্তু স্কিপ করে যেও না, আমাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই প্ল্যাটফর্মটা এমনই না, সবাই সবার পাশে না থাকলে কিন্তু সাকসেস হওয়া যায় না। যারা সাকসেস হয়ে গেছে তাদের তো কোনো ব্যাপার না জানি, কিন্তু আমরা যারা ছোট ইউজাররা আছি তো সবাই সবার পাশে থাকবো আশা করি। তো শুধু পাশে সাবস্ক্রাইব করে থাকলেই হবে না, আমি বলো আর তুমি বলো, কিন্তু ভিডিও না দেখলে আর আমাদের কী লাভ, তাই না? তো ভিডিও আমার মোটামুটি আমার সামনে যেসব ভিডিওগুলো আসে আমি দেখার চেষ্টা করি আর কমেন্টও করি।
তো আমার ভিডিওতে মোটামুটি ভিউ, নতুন একদম চ্যানেল যেহেতু ভিউ খারাপ হচ্ছে না, যেমন হচ্ছে আল্লাহর রহমতে ভালো হচ্ছে, কিন্তু লাইক কমেন্ট পাচ্ছি না। তোমাদের একটা লাইক কমেন্ট কিন্তু আমাকে অনেক মোটিভেট করে, কারণ এইসবের পিছনে কিন্তু অনেক খাটনি আছে। তো তোমরা প্লিজ আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলো না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো। তো এই যে এখন কিন্তু চারিদিকটা আমার ক্লিন হয়ে গেছে, আর আমি এখানে বসে বসে একটু টিভি দেখছিলাম, কারণ এই জাস্ট কমপ্লিট হলো। তো তাহলে কেমন লাগছে অবশ্যই জানিও। আর চলো তাহলে আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম, আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।